আসসালামু আলাইকুম। এটা হচ্ছে মক্কা প্রবেশের কোরআন গেট। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমাদের জন্য দোয়া করবেন। আজকে আসছে উমরাতে, বা উমরা হজ করার জন্য আমরা আসছি প্রায় 30 জন একসাথেই আসছি। এখন প্রচুর মানুষ, এখন প্রচুর ভিড়। বৃহস্পতিবার না, জন্য প্রচুর ভিড়। এটা হচ্ছে কাবা শরীফের ভিতর, এটার ওয়ালিয়র রামের মধ্যে অনেকগুলো মানুষ এটার ভিতরে। আর আমরা সামনে যাচ্ছি, কাবা শরীফের দিকে রওনা হয়েছি। প্রচুর ভিড়, কেউ উমরা করে বের হচ্ছে আর আমরা যাচ্ছি ভিতরে দিকে। অনেক সুন্দর করে সাজাচ্ছে, দেখুন লাইটগুলো অনেক সুন্দর লাগছে। এটার ওই যে সাইডটা করতেছে, এটা হেরামে মক্কা, এটা তাওয়াফ করতেছে। এটা দোতলার মাঝে, এটা হচ্ছে দোতলায়, দোতলায় উপর দিয়ে তাওয়াফ করতেছে। যারা হাঁটতে পারে না, ট্যাঙ্গের সমস্যা, তারা এই হুইল চেয়ার দিয়ে তাওয়াফ করে উপর দিয়ে। অনেক দিক দিয়ে সাথে মানুষরা হাঁটাহুটি করে এদিক দিয়ে উপর দিয়ে তাওয়াফ করতে, হাইটা কেউ করতেছে গাড়ি দিয়ে, যা হাঁটতে পারে না সে গাড়ি দিয়ে তাওয়াফ করতেছে। তা আমরা এখন লিফটে নিচে নামবো, এই যে লিফট নিচে নামবো, ডাইরেক্ট খাবার সামনে দেখেন। এই যে পুলিশ পাহারাদার এখানে আছে, আবার পুলিশ আছে। এই যে উপর দিয়ে হুইল চেয়ার দিয়ে নিতেছে মানুষগুলো, টানতেছে হুইল চেয়ার। আমরা ডাইরেক্ট কাবা শরীফের নিচে যাচ্ছি। কাবা শরীফের সাথে ওই যে কাবা শরীফ, ওই কালোটা, কালো গিলাফ। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক মানুষ, দেখুন প্রচুর মানুষ। আরো 4বার আসছি, এখন নিয়ে 5বার। এত মানুষ আমি আর দেখছি না, এত মানুষ হইতে। আর বেলা আসছি রাত 2টার সময়, তো মানুষ ভিড় কম ছিল, তাওয়াফ করে চলে গেছে, মানুষ ভিড় ছিল না। এখন আজকে বৃহস্পতিবার রাত বাজে প্রায় 11-12টা, এখন এত ভিড়
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك، لبيك اللهم لبيك.
লাগে হজ চলতেছে, হজের মতন মানুষ, উমরার মাঝে হজের মতন মানুষ, এত মানুষ ভিড়। এটা হচ্ছে যে ঘড়ি টাওয়ার, মানে এই দিক দিয়ে হচ্ছে কাবা শরীফ, মানুষ তাওয়াফ করতেছে।